আফগানিস্তানের বিপক্ষে সিরিজ শুরুর আগে বাংলাদেশ ক্রিকেট দলের জন্য এসেছে সুখবর। সদ্য শেষ হওয়া এশিয়া কাপে চমকপ্রদ পারফরম্যান্সের ফলে আইসিসির হালনাগাদকৃত টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে একাধিক টাইগার ক্রিকেটার বড় অগ্রগতি অর্জন করেছেন। ব্যাটারদের তালিকায় সাইফ হাসান পঁয়তাল্লিশ ধাপ উন্নতি করে ছত্রিশতম স্থানে পৌঁছেছে। তার রেটিং এখন পাঁচশো পঞ্চান্ন। বোলারদের তালিকায় লেগ স্পিনার রিশাদ হোসেন ছয় ধাপ এগিয়ে ক্যারিয়ার সেরা বিশতম স্থানে অবস্থান করছেন। পেসার তাসকিন আহমেদও এক ধাপ উন্নতি করে তিরিশতম স্থানে উঠে এসেছেন। তবে দুই অভিজ্ঞ ক্রিকেটার পিছিয়ে গেছেন। এশিয়া কাপের শেষ দুই ম্যাচ খেলতে না পারা অধিনায়ক লিটন দাস তেতাল্লিশতম স্থানে নেমেছেন। মোস্তাফিজুর রহমানও বোলারদের তালিকায় দুই ধাপ পিছিয়ে এগারোতম স্থানে অবস্থান করছেন। ব্যাটিং র্যাঙ্কিংয়ে শীর্ষে আছেন ভারতের অভিষেক শর্মা। তিনি এশিয়া কাপের সেমিফাইনালে অসাধারণ ইনিংস খেলেন এবং নয়শো একত্রিশ রেটিং পয়েন্ট অর্জন করে টি-টোয়েন্টি ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড স্থাপন করেছেন। বোলারদের তালিকায় ভারতের বরুণ চক্রবর্তী শীর্ষে থাকলেও কুলদীপ যাদব বারো ধাপ উন্নতি করে বারোতম স্থানে, পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি বারো ধাপ এগিয়ে তেরোতম স্থানে এবং বাংলাদেশের রিশাদ হোসেন বিশতম স্থানে অবস্থান করছেন।